যে ব্যক্তিটা যত বেশি সৎ তার জীবনে তত কষ্ট বেশি, যে ব্যক্তিটা যত বেশি ধৈর্যশীল তার জীবনে তত বেশি পরীক্ষা। মহান আল্লাহ সেই ব্যক্তির পরীক্ষা নেন যে ব্যক্তিকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, যার ঈমান অনেক মজবুত, সেই ব্যক্তির কাছেই কিন্তু আল্লাহ বারবার পরীক্ষা নেন। কারণ মহান রাব্বুল আলামিন জানেন যে উনার কোন বান্দাটা উনার পরীক্ষার যোগ্য। তাই আল্লাহ উনার প্রিয় বান্দাদেরকেই দুঃখ কষ্টের মাঝে রাখেন, যেন আমরা ভুলে না যাই মহান আল্লাহকে। আল্লাহ চান যেন আমরা সবসময় আল্লাহকে মনে করি, ভালোবেসে স্মরণ করি, তাই আমাদেরকে দুঃখ কষ্ট দেন। আমরা হাসি মুখে সেই দুঃখ কষ্ট ধৈর্য ধরে যদি সবুর করতে পারি, তো অবশ্যই আমাদের ধৈর্যের পুরস্কার একদিন আমরা পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে কিন্তু আমি হচ্ছে একটা ওড়নায় পাইপিং দিয়ে নিচ্ছিলাম। এই টু পিসটা অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, বাট আমি হচ্ছে সময়ের অভাবে এটা কমপ্লিট হয়ে যাওয়ার সত্ত্বেও কিন্তু পাইপিং দেওয়ার কাজটা বাকি ছিল এবং আয়রন করা, তো এটা করছিলাম না, রেখে দিয়েছিলাম, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তো এটা পড়েছিল, অতটা খেয়ালও করিনি। এখন ভাবলাম যে এটাতে পাইপিং সেট করে আয়রন করে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আমার কোনো আপুদের যদি এই ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারবেন আমার কাছ থেকে ইমো আর WhatsApp এ যোগাযোগ করে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এখানে যেহেতু মিষ্টি কালারের সুতা আছে আর সাদা কালারের, তো আমি এখানে মিষ্টি কালারের পাইপিংটা দিচ্ছি, সাদাটা দিচ্ছি না। মিষ্টি কালারেরটা কিন্তু বেশি ফুটেছে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো আজকে যেটা আলোচনা করব, আমরা অনেকে আছি যারা অনেক সময় হেলাফেলাতে কাটিয়ে দেই। প্রথমের দিকে কিন্তু যখন সংসার জীবন শুরু হয় তখন কিন্তু এতটা সিরিয়াসলি নেই না যে সামনে গিয়ে ভবিষ্যতে কি হবে বা কি করব, তখন কিন্তু হচ্ছে আনন্দেই দিনগুলো কেটে যায়। আর আস্তে আস্তে যখন সংসার বড় হয়, সংসারের সদস্য বেশি হয়, সংসারের চাহিদা বেড়ে যায়, তখন কিন্তু আমাদের মনে হয় যে বাসায় বসে না থেকে আমরা যদি টুকটাক কিছু করতে পারতাম, দুটো টাকা উপার্জন করতে পারতাম, তাহলে সংসারের যে বাড়তি খরচগুলো আছে সেগুলোতে অনেকটা সাহায্য হতো। তো এই চিন্তাটা আসে কিন্তু অনেক দেরি করে, প্রথমের দিকে কিন্তু এই চিন্তাগুলো আসে না। যারা শিক্ষিত তারা তো চাকরি বাকরি করতে পারেন, আবার অনেক শিক্ষিত আপুরাই আছেন যারা বাহিরে গিয়ে চাকরি করতে চান না বা সংসার বাচ্চা রেখে বাহিরে গিয়ে চাকরি করাটা অনেকের ক্ষেত্রে সম্ভবও হয় না।
তো বাসায় থেকে দুটো টাকা ইনকাম করা, এটার কিন্তু হচ্ছে কিছু কাজ জানতে হবে। এমনি এমনিতে বাসায় বসে থাকলে টাকা আসবে না। তো আজকাল অনেকে অনলাইনের জগতে অনলাইন সুবিধাটা হওয়ার কারণে বাসায় বসে অনেক রকম বিজনেস করছেন অনেক মহিলারাই। অনেক আপুরাই আছেন যারা নতুন কাজ শুরু করেছেন বা নতুন করে কাজ শুরু করতে চাচ্ছেন। এরকম আমার অনেক আপুরাই আছেন, অনেক আপুরাই নক দেন, মেসেজ করেন যে আপু কাজ শুরু করেছি নতুন। তো অনেক আপুরাই আছেন বলেন যে কাজ শুরু করতে চাই, সাহস পাচ্ছি না। তো আমি বলতে চাই যারা হচ্ছে কাজ শুরু করেছেন ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা এখনো কোনো কিছু করছেন না, তো যদি হাতে সময় থাকে তো অবশ্যই ছোটখাটো যে কাজগুলো আছে, যেমন হ্যান্ড এমব্রয়ডারির কাজ বলুন, তারপরে সেলাই মেশিনের কাজ, এগুলো যদি শিখে নেওয়া যায় বাড়তি সময়টাতে, তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে যদি প্রয়োজন হয় তাহলে কাজটা করতে পারবেন। আর যদি প্রয়োজন না হয় করলেন না, মানুষের জন্য, নিজের জন্য করলেন, নিজের দুটো ড্রেস তৈরি করলেন, নিজের ছেলে মেয়েদের জন্য ড্রেস তৈরি করলেন, এরকম কিন্তু করা যেতে পারে। আর আমরা কিন্তু সংসার শুরুর জীবনে অনেক সময় নষ্ট করে দেই, তখন কিন্তু এতটা মূল্যায়ন করি না যে সময়ের এত মূল্য। তো আগে থেকে যদি সিদ্ধান্ত নেওয়া থাকে তাহলে কিন্তু জীবনটা অনেক সহজ হয়ে যায়। প্রথম থেকেই কিছু না কিছু আপনি শিখে রাখলেন, হাতের কাজও শিখতে পারেন বা রান্নার কাজও শিখতে পারেন। বিভিন্ন রকম কিন্তু এখন সুযোগ সুবিধা আছে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আর এখন কিন্তু তৈরি ড্রেসের কিংবা হ্যান্ড এমব্রয়ডারি ড্রেসের এগুলোর চাহিদাও অনেক বেশি। তো চাইলে এই কাজগুলোও শিখে নিতে পারেন। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আছি তাদের কিছু না কিছু করাটা কিন্তু এখনকার সময় অনেক জরুরি। কারণ একজনকার ইনকাম দিয়ে বাচ্চা মানুষ করা এখন অনেক কঠিন হয়ে গিয়েছে। কারণ ভাড়া বাসায় থাকা, বাচ্চাদের লেখাপড়া, এগুলোর পিছনে কিন্তু অনেক বেশি খরচ। অনলাইনের সুবিধা থাকায় আমরা নারীরা বাসায় বসে অনেক রকম কাজই কিন্তু করতে পারি। শুধু যে হাতের কাজের ড্রেস নিয়েই কাজ করতে হবে তা কিন্তু নয়, অনেক রকম কাজ কিন্তু বাসায় বসে করা যায়। আমাদের দিনাজপুরে কিন্তু তৈরি খাবার অনেক আপুরা সেল করেন প্যাকেজ হিসাবে, ডিনারের একটা প্যাকেজ থাকে, লাঞ্চের একটা প্যাকেজ থাকে, এরকম ওনারা বিভিন্ন রকম প্যাকেজ রাখেন। তো চাইলে আপনারা যারা করতে ইচ্ছুক এরকম কোনো কিছু করতে পারেন। মোট কথা হচ্ছে আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি কোনো না কোনো পথ খুঁজে বের করতে সক্ষম হবেন। আর আজকের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ড্রেসের কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আর সুতাগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর ফুটেছে, কাজটাও অনেক বেশি সুন্দর। আর পাইপিং কিন্তু প্রথমে সাদা দিতে চেয়েছিলাম, তারপরে এটা দিয়েছি, আর পাইপিংটাও অনেক সুন্দর ফুটেছে। আর এই ড্রেসটার কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর সুতা ম্যাচিংটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আর যে আপুটা কাজ করেছে ও কিন্তু অনেক সুন্দর করে কাজটা করেছে, ফুলগুলো একদম ফুলে ফুলে আছে, খুবই সুন্দর। এই যে ব্যাক পার্টে কিন্তু প্রত্যেকটারই ছিটানো ফুল আছে, আমার প্রতিটা ড্রেসেরই ব্যাক পার্টে কিন্তু ছিটানো ফুল থাকে।
এটারও আছে। আর এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ওই রকমই কালারটা। এটা হচ্ছে লাল বলা চলবে না বা রানী গোলাপিও না, এটা হচ্ছে লালের মতো, মানে আপনারা ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন এই কালারটাই। আর আমার কাছে মনে হচ্ছে তরমুজ যে থাকে, তরমুজ একটা পুক্ত তরমুজের ভিতরে যে লাল টসটসে কালারটা থাকে ওই রকম কিন্তু কালারটা। সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর ড্রেসটা, ভিডিওতে যেমন সামনাসামনিও তেমন অনেক বেশি সুন্দর হয়েছে ড্রেসটা। যেই আপুরা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট, তারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন এই ঈদে একটা কালারফুল ড্রেস। আর এটার ওড়নাটা, এটা কিন্তু প্রাইড কটনের উপর। আজকে যতগুলো ড্রেস দেখালাম, যতগুলো মানে কি দুই তিনটা, তো সবগুলোই কিন্তু প্রাইডের উপরে। আর এই যে প্রাইডের ওড়নার কথা তো কোনো কিছু বলতেই হবে না, এগুলো অনেক বড় থাকে, 2.5 হাত বহর থাকে আর 5 হাত লম্বা। এখানে কিন্তু এই যে সাদা পাইপিং দিয়েছি, সবুজ দিলে হয়তো বা একটু বেশি ভালো লাগতো, কিন্তু আমার কাছে সবুজ কালারটা নেই। সবুজ কালার বলতে যে টিয়ার মতো যে সবুজ কালারটা, ওই কালারটা দিলে ভালো লাগতো, বা সরিষা ফুলের হলুদ কালারটাও। তো এই দুই কালারেরই কাপড় আমার কাছে নেই, সাদা ছিল তাই সাদা দিয়ে দিয়েছি। আর মাঝখান থেকে কিন্তু ডলার আছে, আর এইভাবে করে সাইড দিয়ে কিন্তু পার করা আছে। ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই ওড়নাটা দেখাচ্ছি কারণ এতদিন কালারগুলো ভালোভাবে বোঝাতে পারিনি, তো এই ওড়নাটা সেই জন্য আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা এই ওড়নাটা নিতে চেয়েছিলেন, তো এটার সাথে সেট করে কামিজ চেয়েছিলেন, তো আমি দিতে পারিনি, কারণ এটা হচ্ছে প্রাইডের ওড়না। এটা শুধু প্রাইড কোম্পানির যে ওড়নাগুলো থাকে সেটা শাড়ি দিয়ে করা না, ওড়নাটা কিন্তু অনেক সফট নরম। আর এটা হচ্ছে খুব সুন্দর ঘিয়া কালারের, কালারটা এরকমই হালকা, একটু ডিপ, এখানে একটু বেশি হালকা লাগছে। আর এটা কিন্তু সিল্ক সুতা দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার, ছিটানো ডলার আর পাইপিং দেওয়া আছে সবুজ, অনেক বেশি সুন্দর সামনাসামনি ওড়নাটা। তো আপুরা যেহেতু সেট করে নিতে চেয়েছিলেন কামিজ সহ, তো আমি দিতে পারিনি, কারণ এটার সাথে অন্য কোনো কালার মিলবেই না, আমি কিভাবে সেট করে দিব। তো শুধু ওড়নাটা এই জন্য সেল হয়নি, এখনো আছে, যদি কেউ নিতে চান এই ঈদে নিতে পারবেন। আর এটা হচ্ছে টু পিস, এটার কামিজটার সামনে কিন্তু হচ্ছে সিকোয়েন্স বসানো বাকি, অর্ধেকটা হয়েছে। যেহেতু এটা আমি করেছি তো আমি ওইভাবে হেলাফেলা করেই একটা কাজ করি, একটু আস্তে আস্তেই করি, কারণ শুধু যে এই কাজগুলো করতে হয় তা না, আমার তো অনেক রকম কাজ থাকে, তার ফাঁকে এই কাজগুলো করি। আর এই কালারগুলো না হালকা হওয়ার কারণে মানুষকে দেওয়ার সাহস পাই না। সাদা আর ঘিয়া কালারগুলো বেশিরভাগ আমি বাসায় রেখে করার চেষ্টা করি, আর যারা ভালো কোনো রকম দাগ টাগ বসায় না তাদেরকেই দেই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর এই যে ড্রেসগুলো, আর এই ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, কালারটা যেমন সুন্দর কাজও সুন্দর, আর একদম ভরাট করে ফুল দেওয়া আছে, আর অনেকগুলো ডলার বসানো আছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা হয়েছে, অনেক গর্জিয়াস। আজকের কিন্তু প্রত্যেকটা ড্রেসই গর্জিয়াস, আর এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, গরমে কিন্তু হালকা।
হালকা কালারের ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে কিন্তু ইমো আর WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।